রংপুরের গঙ্গাচড়া উপজেলার ভুটকা গ্রামের আলোচিত আখিরুল ইসলাম হত্যা মামলার সুষ্ঠু তদন্ত ও আসামিদের গ্রেফতারের দাবিতে মানববন্ধন করেছে তার পরিবার ও এলাকাবাসী। শনিবার দুপুর ১২টায় গঙ্গাচড়া উপজেলার ০ পয়েন্টে মানববন্ধনে অংশ নেন আখিরুলের পরিবার এবং নানা শ্রেণী পেশার মানুষ। মানববন্ধনে আখিরুল হত্যা মামলার সুষ্ঠু তদন্ত এবং আসামিদের আগামী ৩ দিনের মধ্যে গ্রেফতারের দাবি জানানো হয়। যদি আইন শৃঙ্খলা বাহিনী আসামিদের গ্রেফতার না করে তবে আখিরুলের পরিবার ও গ্রামবাসীরা আমরণ অনশনের ঘোষণা দিয়েছেন। মানববন্ধনে ভাই হত্যার বিচার চেয়ে আখিরুলের ভাই বলেন, গত বছর ২০২৫ সালের ৮ই ডিসেম্বরে আমার ভাই খুন হয়েছে। আমার নিরপরাধ ভাইকে হত্যা করা হয়েছে। আমরা চাই হত্যাকারীদের দ্রুত গ্রেফতার ও বিচারের ব্যবস্থা করা হোক। আইন শৃঙ্খলা বাহিনী যদি তা না করে আমরা থানার সামনে আমরণ অনশন করব। গ্রামবাসীরা জানান, আখিরুল ইসলাম একজন ভালো ও নিরপরাধ মানুষ ছিলেন। উপস্থিত ছিলেন মানবাধিকার কর্মী রতন, শাহজালাল শ্রাবণ, আখিরুলের বাবা মা, ভাই, স্ত্রী ও সন্তান সহ গ্রামের গণ্যমান্য ব্যক্তিবর্গ।
প্রশাসন নীরব কেন? বিচার চাই, বিচার চাই।
কত কষ্টদায়ক। এই যে পাশে বাবা রয়েছে এবং সেই সাথে ছোট ভাই রয়েছে। আমরা এলাকাবাসী খুবই দুঃখ ভারাক্রান্ত হৃদয়ে বলতে চাচ্ছি।
করা হয়। তো এই কেন্দ্রিক গঙ্গাচড়া থানায় আমি মামলা করার জন্য আসছিলাম, অভিযোগ দেওয়ার জন্য আসছিলাম, কিন্তু ওখানে তারা সময় নেয় 3 দিনের যে আসামি পালিয়ে যাবে। আমরা আরও তদন্ত করি, কিন্তু তারা 3 দিন পরও কোনো কিছু করতে পারে না। তারপর আমি এসপি স্যারের অফিসে যাই। এসপি স্যার আমার কথা শোনার পরে নিজেই তদন্ত করে, আসামি পর্যন্ত শনাক্ত করে এবং এটাও শনাক্ত করে যে আসলে এটা অ্যাক্সিডেন্ট না, এটা মার্ডার। এবং পরবর্তীতে আমাদের পোস্টমর্টম রিপোর্টও চলে আসে, সেখানেও রিপোর্টে পাইছি যেটা আসলে মার্ডার, অ্যাক্সিডেন্ট না। এরপরে প্রায় 41 দিন হয়ে যাচ্ছে। আমি প্রায় 5-6 দিন আগে এসপি স্যারের অফিসে গেছিলাম যে স্যার 1 মাস হয়ে যাচ্ছে, এখন পর্যন্ত কোনো আসামি ধরা হচ্ছে না, আপনি তো সব কিছু দায়িত্ব নিছেন, রিকুইজিশন পেপার র্যাবকেও দেন নাই। এসপি স্যারের কথা যে আমরা পুলিশ হয়ে শুধু আসামিকে ধরবো, অন্য আসামি ধরা যাবে না। র্যাবের যদি সহায়তা নিত এতদিন আসামি ধরা পড়ে যেত, কিন্তু তারা কোনো র্যাবকে রিকুইজিশন পেপার দেয় নাই এখন পর্যন্ত। আমরা বলছিলাম, বলছে যে আমরাই কাজ শেষ করব। এখন আমি সেদিন যে এসপি স্যারের অফিসে গেলাম, শুধু সালাম দিছি, সালাম দেওয়ার পরে সাথে আমার বোন জামাই ছিল, তাকে অপমান করে ঘর থেকে বাইর করে দেয়। তারপর আমাকে বিভিন্ন প্রকার রাগ টাগ দেখে সান্ত্বনা দেয় যে এতটুকুই যে চলে যান, আসামি ধরা পড়বে।
আর কি পারি না। আগামী 3 দিনের মধ্যে আমরা প্রশাসনকে আহ্বান করব, আগামী 3 দিনের মধ্যে আপনারা খুনিকে গ্রেপ্তার করুন এবং প্রকাশ্যে তার সর্বোচ্চ সাজা মৃত্যুদণ্ড কার্যকর করুন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
প্রশাসনের কাছে যাওয়া।
এবং মা বোনদের বলবো যে আপনারা আগামী দিনে শুধুমাত্র খালি হাতে আসবেন না, সাথে বাড়ির যত পুরাতন জুতা, পুরাতন স্যান্ডেল এবং যেটা ওয়াশরুমে যে ঝাড়ু ব্যবহৃত হয় সেই ঝাড়ু নিয়ে থানা অভিমুখে আমাদের লং মার্চ হবে। প্রশাসন অনেক হাবিজাবি শুরু করছে। এসপি মহোদয় পরিবারের সদস্যদের সাথে যে পরিবার।